দর্শক, আমি এখন বসে আছি সিঙ্গাপুরের জুরং ওয়েস্টের একটি খোলা মাঠের পাশে। সিঙ্গাপুর একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র, কিন্তু স্বপ্ন, শৃঙ্খলা আর উন্নয়নের দিক থেকে এটি পুরো বিশ্বের জন্য একটি বিস্ময়। দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এই দেশটির আয়তনে ছোট হলেও তার প্রভাব ও সুনাম আকাশ ছোঁয়া। একসময় সিঙ্গাপুর ছিল একটি সাধারণ মৎস্যগ্রাম। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের পর দেশটির সামনে ছিল দারিদ্র্য, বেকারত্ব আর প্রাকৃতিক সম্পদের অভাব। কিন্তু সঠিক নেতৃত্ব, কঠোর পরিশ্রম এবং দূরদর্শী পরিকল্পনার মাধ্যমে সিঙ্গাপুর আজ বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। সিঙ্গাপুরকে বলা হয় সিটি ইন এ গার্ডেন, অর্থাৎ বাগানের ভেতর গড়ে ওঠা একটি শহর। এর উঁচু উঁচু আধুনিক বিল্ডিংয়ের মাঝেও দেখা যায় সবুজ গাছপালা, পরিচ্ছন্ন পার্ক আর খোলা জায়গা। শহরের রাস্তাগুলো এতটাই পরিষ্কার যে প্রথমবার এলে অনেকেই অবাক হয়ে যায়। এই দেশের আইন কানুন খুবই কঠোর। রাস্তায় ময়লা ফেলা, ধূমপান করা বা নিয়ম ভাঙলে বড় অঙ্কের জরিমানা, জেলও হতে পারে। এই আইন শৃঙ্খলাই সিঙ্গাপুরকে নিরাপদ এবং সুন্দর বসবাসযোগ্য করে তুলেছে।